আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দর্শক আমরা কাউসার বাইয়ের সাথে কথা বলবো তার সাথে পরিচিত হবো চলুন দর্শক আমরা কাউসার বাইর সাথে পরিচিত হই আসসালাম আলাইকুম আসসালাম আসসালাম কাউসার ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়াই আমি খুবই ভালো আছি আমার ছোট অনেক কিন্তু এই ভালোবাসা এবং এই যে গুরুত্বটা বা ছাগল সম্বন্ধে যে অভিজ্ঞতাটা হয়েছে আমার এই ভিডিওর জগতে এই আর একটা পুরুপ এই কাউসার ভাই যারা হচ্ছে ভালো মানের ক্রস ছাগল দিয়ে আপনারা প্রথমে শুরু করতে পারেন আপনি ছাগলের ফার্ম শুরু করেই সবকিছু কাজ কাম চাকরি বাকরি বাদ দিয়ে ফার্মার পিছনে থাকলে হবে না অন্তত দুই বছর কন্টিনিউ আপনি যে কাজ করতেছিলেন সেই কাজ করবেন দুই বছর পরে আপনার ব্যাপক আকারে যদি ফার্ম হয় তাহলে সেক্ষেত্রে আপনার আর চাকরি বাকরি করা লাগবে আশা করি দুই বছর পর আপনি বেনিফিট পাইতে পারবেন যে ভাই আপনার প্রতি অনেক অনেক শুভকামনা রইল অসংখ্য ধন্যবাদ আপনি আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন তো দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা আপনারা হচ্ছে ভালো মানের ছাগল নিয়ে কাজ করার চেষ্টা করবেন এবং হচ্ছে আপনারা খামার ভিজিট করবেন অনলাইনে ছাগল কিনা বেচা থেকে আপনারা একটু দূরে থাকবেন তো সেক্ষেত্রে হচ্ছে যাদের ছাগল লাগবে উন্নত জাতের ছাগল আছে এবং আমার কাছে ক্রস জাতেরও ছাগল আছে যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর সেক্ষেত্রে ছাগল যেহেতু আমি লালন পালন করি সেক্ষেত্রে আমি ছাগল বিক্রি করবো অবশ্যই তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম একটা বড় ভাই হাতে এটা কি ছাগল ভাইয়া এটা হচ্ছে তোতা ছাগল ছাগল হ্যাঁ হ্যাঁ এটা কয় দাঁত ভাই এটা হচ্ছে নতুন ছয় দাঁত নতুন ছয় দাঁত হ্যাঁ হ্যাঁ এটা কি আপনার ঘরের না হ্যাঁ এটা আমার ঘরে এটা বাচ্চাটা টাচ্চা আছে হ্যাঁ এটা বাচ্চা আছে কিছু আছে কিছু বিক্রি হয়ে গেছে আচ্ছা এটাকে গাবিন এখন ভাই হ্যাঁ হ্যাঁ বর্তমানে হচ্ছে আপনার প্রায় তিন মাস গাব আছে তিন মাস গাব আছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা উচ্চতা আছে কেমন ভাই উচ্চতা আছে আপনার ৩৬ থেকে সাঁইত্রিশ হবে ছত্রিশ থেকে ৩৭ অর্থাৎ পঁয়ত্রিশের বেশি হবে বেশি হবে আচ্ছা এদার বাচ্চা টাচ্চা আপনি নিচের আরো আগে হ্যাঁ আমি এই পর্যন্ত তিনবার বাচ্চা নিছি তিনবার বাচ্চা নিছেন ছয় দাতের উপরে হ্যাঁ হ্যাঁ অর্থাৎ শুরু থেকে ছয় দাত তিনবার বাচ্চা নিছেন তিনবার আবার তিন মাসের গাবিন আবার তিন মাসের মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আচ্ছা আপনার এই বিড়ার তো আপনার ঘরেই হ্যাঁ হ্যাঁ আমরা যে দর্শক আপনারা আমরা যে বিড়াটা দেখলাম এইটাই কি এর সব বিড়ার হ্যাঁ হ্যাঁ সব ছাগলের বিড়ার ছিল এইটাই হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা বিড়ারটা আপনাদের শেষে দেখাবো এরপরে দেখি ঠিক আছে ভাই এরপরে কি আছে এটা দেখি ভাই আপনার হাতে কি এটা এটা হচ্ছে তোতাপুরি হ্যাঁ হ্যাঁ আছে নাকি ভাই হ্যাঁ এটাও গাব আছে আচ্ছা এটা কয় মাসের গাব এটা হচ্ছে আপনার প্রায় সাড়ে তিন মাস হবে সাড়ে তিন মাস হ্যাঁ এটাও আপনার ওই বিডার থেকে হ্যাঁ হ্যাঁ ওই বিডার থেকে ওই বিডারের গাব করানো এটা কয় দাদ ভাই এটা হচ্ছে নতুন ছয় দাঁত ছয় দাঁত

আপনারা তো ফেসটা দেখেন ভাই হ্যাঁ এটা গুণগত মান আপনি বলবেন এই যে দেখেন খুব সুন্দর একদম চাঁদের মতো বাঁকার মুখ দর্শক আমি নতুনদের জন্য ভিডিও বানাই একটু কথা না বললেই হয় না আসলে যে ফেসটা আসছে এটা শর্ট পিজের মতো নিয়ে আসছে এটাকে কেউ বেলসা তোতা বলে আবার শর্ট পিসও বলতে পারেন আপনারা নরমণ করে নেবেন তবে দর্শক এটার লুজস অর্থাৎ কানে লুজস কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ অনেক সুন্দর তোতাপুরি নামটা কিন্তু তোতা পাখির থেকেই আসছে আর এই শেপটা কিন্তু দেখেন সেই তোতা তোতাপুরির নিয়ে আছে এটা পনেরো চার মাস গাফ আছে কয় দাঁত ভাই বললেন এটা হচ্ছে নতুন ছয় নতুন ছয় দাঁত চার মাসের কম গাভিন আছে এটা উচ্চতা আছে পঁয়ত্রিশ এর বেশি ভাই এটা দাম চাচ্ছেন কত এটা তো আপাতত বিক্রি হবে না এটা বিক্রি হবে না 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 আচ্ছা খামার খামারের ছাগল এগুলা থেকে এগুলা বাচ্চা বিক্রি হবে এগুলা গাব আছে সব বাচ্চা বিক্রি হবে দর্শক তাইলে আপনাদেরকে আগাম যেমন আমি অনেক ভিডিও এরকম করছি আপনারা দেখছেন কাউসারবার খামার আপাতত যেগুলি বিক্রি সেগুলো দেখবেন কিন্তু এই ছাগলের বাচ্চাগুলি বিক্রি হবে তবে আপনার এটা বাচ্চাটা হওয়ার পরে দুধ ছাড়ার পরে আপনারা ফোন নাম্বার দেয়া থাকবে যোগাযোগ করে আপনারা তার সাথে কন্টাক্ট করে নেবেন জি ভাই এরপরে কি আছে মাশাআল্লাহ কি ছাগল এটাও একটি এটা হচ্ছে আপনার নতুন ছয় এটা আর এর আগেরটা হচ্ছে একই মায়ের পেটের বোন আমার এইখানকারী বাচ্চা আমার বাড়ির বাচ্চা এগুলো আচ্ছা এর আগে যে ছাগলটা দেখলাম আর এইটা এটা হচ্ছে একই সময়ের বাচ্চা দুইটাই বোন আচ্ছা এটাও কি গাব আছে নাকি ভাই হ্যাঁ এটা আছে এক মাস 19 দিন এক মাস 19 দিন এর আগে বাচ্চা নিছে না এটা হ্যাঁ হ্যাঁ এর আগে আমরা তিনবার বাচ্চা নিছি আচ্ছা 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 এটাও কি বিক্রি হবে নাকি ভাই না না এটাও বিক্রি হবে না এটা গাব আছে এটার বাচ্চা ওই বাচ্চা বিক্রি করা যাবে বিক্রি করা যাবে হ্যাঁ দর্শক স্ক্রিনে কাউসার ভাই নাম্বার দেয়া থাকবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ভাই এটা হাইট আছে কেমন এটা হাইট আছে 36 36 নতুন ছয় দাঁত হ্যাঁ হ্যাঁ দর্শক কোয়ালিটি এটা বাক্সাপা কালার তোতাপুরীর আসল তো অনেক কালার হয় আপনারা দর্শক অনেকেই জানেন এই জন্য বেশ অনেক কালারই হয় এক কালারের হয় তোতাপুরি এর চাইতে আর চোখে দেখে নিবেন জি ভাই এরপরে কি আছে ভাই আপনার হাতে এটা কি ছাগল এটাও একটি তোতাপুরি জাতের ছাগল তবে এটার মধ্যে হচ্ছে তোতাপুরি একটা একদম পিওর কোয়ালিটির একটা ব্লার লাইন আছে তার জন্য হচ্ছে এটার বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি কাটে আচ্ছা এর কিছু বাচ্চা আমার ফার্মে আছে আমি দেখাবো আচ্ছা এটা হচ্ছে একটি ভালো ব্লাড লাইনের ছাগল আমার এখানে দীর্ঘদিন বাচ্চা দিছে মাসা এর বাচ্চা এত পরিমানে টফ কোয়ালিটি আমি পাচ্ছি আমার এইখানে হচ্ছে ও আহ আট দাঁত হয়েছে অনেক আগে তো এখন বর্তমানে হচ্ছে আপনার ওর বাচ্চা আছে এখনো তো বাচ্চাটা বুকিং হয়েছে অনেক ভালো দামে বুকিং হয়েছে মাসা তো ওর বাচ্চার কোয়ালিটি অসাধারণ আছে অনেকেই বলে যে চকলেট ছাগল বা তো চকলেট ছাগল হয় না কিন্তু এই ছাগল থেকে আমি মিনিমাম হলো আপনার দশ থেকে পনেরো লাখ টাকার বাচ্চা এই পর্যন্ত বিক্রি করছি তো মাসা এটা অনেক ভালো একটা ব্লাড লাইনের ছাগল আর এর বাচ্চা খুবই ভালো ভালো আসে খুবই সুন্দর একটি আমার এখানে সবগুলো ছাগলই হচ্ছে ভালো ব্লাড লাইন আর এগুলো সবই হচ্ছে আমার নিজস্ব বাড়ির লাইনের ছাগল তো দীর্ঘদিন থেকে হচ্ছে আমি খামার সেক্টর আছি এই জন্য হচ্ছে ভালো ব্লাড লাইন নিয়ে কাজ করছি আমার এখানে একটু কথা আছে যে বংশের কি আরো ছাগল আপনার আছে প্রজনন আছে হ্যাঁ হ্যাঁ এর প্রজনের অনেক ছাগল আছে এইটা কি আপনার যে বিদারটা বলছেন আপনার ঘরে এইটা কি সেই বিদারেরই

আপনার এর আগে যে তোতাপুরিটা দেখাইছিলাম না জি ওরি বাচ্চা ওরি মেয়ে বাচ্চা এটা তো এটা আচ্ছা এর আগে যে ছাগলটা দেখছিলাম বিড়াল লাইন ভালো বলছেন হ্যাঁ হ্যাঁ ওরি বাচ্চা ওরি বাচ্চা এটা আচ্ছা আচ্ছা এটা হাইট আছে কেমন ভাই এটা হাইট আছে 36 এটা কয় দাঁত এটা হচ্ছে নতুন চার দাঁত এটা কি গাব আছে নাকি না এটা বর্তমানে গাব না এটার বাচ্চা আছে সাথে এক পিস বাচ্চা বিক্রি হয়ে গেছে আরও এক পিস বাচ্চা আছে আচ্ছা একটু আমাদেরকে ফেজটা দেখায় দেন হ্যাঁ খুবই সুন্দর ফেজ বল দেখেন দর্শক মাজিরকম সন্তানও সেরকমই হয়েছে মেয়ে ছাকল সে ডিজাইনই কারছে হয়তো কালার একটু 19 20 থাকতেই পারে ব্লাডারের বলে যে চকলেট চকলেট সাকল থেকে চকলেট বাচ্চা আছে এর ওই আমার এর যে মা এটা হচ্ছে চকলেট তো আমি এর পরে যে বাচ্চাগুলো বা এর জেনারেশনটা টোটালটা কোনো চকলেট হিস্টরি নাই সব বাক্সাপার ভিতরে আছে বাক্সাপার ভিতরে কবি উন্নতমানের ছাবা সব হচ্ছে সব সুন্দর ছাবা তো তার খুব এক্সপেন্সিভ ছাবা ওরা পাচ্ছে আরকি তো দেখেন ওদের কোয়ালিটি খুবই সুন্দর মাসা অনেক সুন্দর অনেক সুন্দর জি ভাই এরপরে কি আছে মাসাল্লাহ শুধু এটা কি ছাগল এটাও একটি তাও হচ্ছে আপনার শর্ট ফেস খুবই সুন্দর একটি ছাগল আচ্ছা খুবই সুন্দর মুখের এটাও আমার বাড়ির বাচ্চা তো এটা বয়স হচ্ছে নতুন চার দাঁত এটা হচ্ছে একবার বাচ্চা দিছে দ্বিতীয়বারের মতো গাব আছে আচ্ছা তো হচ্ছে আপনার প্রায় দুই মাসের মতো গাব গাবের বয়স হ্যাঁ হ্যাঁ গাবের বয়স আপনার এই বিডেট দিয়ে হ্যাঁ হ্যাঁ আমার এই বিডেট দিয়ে গাব দাও আচ্ছা তো এটা তো আপনার বাক্সাপা বলে হ্যাঁ হ্যাঁ এটাও সাফা কালার আচ্ছা এটা হাইট আছে কেমন ভাইয়া এটা হাইট আছে হচ্ছে আপনার 36 হবে 36 হ্যাঁ হ্যাঁ আমরা একটু সামনাটা ফেসটা দেখি সব আমার নিজের বাড়ির বাচ্চা দীর্ঘদিন হচ্ছে বাচ্চা সব বাড়ির আমার মানে আপনার ফার্মেরই যা আছে সব ফার্মের কিনা কোনো ছাগল আমার এখানে বর্তমানে নাই মাশাআল্লাহ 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 আসলে কি ভাই চেষ্টা করলে অনেক কিছু হয় যে বলছিলাম শুরুতেই শুরু ভালো যার শেষ ভালো তার এটা মুরুব্বীদের কথা জি ভাই এরপরে কি আছে ভাই এটা কি ছাগল এটাও তোতাপুরি ছাগল এটাও একটা হচ্ছে নিউ বাচ্চা এটা হচ্ছে নতুন নতুন চার দাঁত এটা হচ্ছে কেবল প্রথমবার হচ্ছে বিট করানো আছে দুই মাস গাব আছে প্রথমবার বিট করনা এটাও আমার বাড়ির বাচ্চা আচ্ছা এটা হাইট আছে কেমন ভাই এটার হাইট আছে 35 হবে 35 হ্যাঁ আমার সবে একই হাইটের ছাগল আমি আসলে মূলত 35 এর নিচের ছাগল খামারে রাখি না আর 35 এর উপরের হাইটগুলো বাচ্চা আমি রাখি আর কি নিজে আচ্ছা ফার্মের জন্য আচ্ছা আচ্ছা

এটা হচ্ছে খুবই ইউনিক এটা ফেস পাঁচটা দেখেন একদম ইউনিক একটা ছাগল এরকম সব ছাগল খুবই কষ্টকর পাওয়া আসলে ব্লাড লাইনের সঠিক ব্লাড লাইনের ছাগল তোতাপুরি পাওয়াটা খুব বিরল আগে সময় অনেকের কাছেই ছিল এখন পাওয়াটা খুব কষ্টকর দুই একজন যারা ধরে দেখছে তাদের কাছে পাওয়া যায় দর্শক এর আপনাদের ঝোলটা দেখেন পাঁচটা তো খুবই সুন্দর আমরা একটু ঝোলটা দেখি মেয়ে ছাগল এর চেদের ঝোলের আর প্রয়োজন হয় না তারপর অনেক ছাগলের ক্ষেত্রে অনেক সময় হয়

না এটা বিক্রি হবে না এটা আপনি ঘরে রাখবেন হ্যাঁ দেখার জন্য হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই বাচ্চা তো বিক্রি হবে হ্যাঁ এর বাচ্চা বিক্রি ঠিক আছে ভাই এরপরে কি আছে কাসার ভাই এতক্ষণ যে আমরা বিডার সম্বন্ধে আলোচনা করলাম এইটাই কি সেই ব্রিডার হ্যাঁ এটাই সেই ব্রিডার ভাই এটা কয় দাতের বিডার এটা হচ্ছে আড়দাত আড়দাত এটা উচ্চতা আছে কেমন ভাই এটার উচ্চতা আছে 42 42 হ্যাঁ হ্যাঁ এটার লাইব ওয়েট আছে কেমন ভাই লাইব ওয়েট 100 কেজির মতো হতে পারে দর্শক আমরা কাছে থেকে দেখাইতে পারলাম না কারণ সামনে গেলেই। ছাগলটা মাইরা দেয় এবং কি মারছে ছাগল এবং জিবলা তো তা এই বিডারে যত বাচ্চা দেখলেন সব এই বিডারের নিজস্ব কিনা না ঘরের এটা কিনা আপনার কিনা ছিল ইন্ডিয়ান একটা ব্রিডার আমি বাচ্চা আনছিলাম অবশ্যই এটা ব্রাদার লাইন ভালো হ্যাঁ বেড লাইন এটা যদি ভালো না হইতো তাইলে কিন্তু ছাগলের বাচ্চা করেনি গুলি এত সুন্দর আসছে না দা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি একদম টফ কোয়ালিটি এটা কি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই এটা কি বিক্রি হ্যাঁ হ্যাঁ শোনা সাবেক্ষ আচ্ছা ভাই ঠিক দেখা যাচ্ছে ভাই এটা কি ছাগলের বাচ্চা এটা তোতাপুরি মেয়ে ছাগল একদম টপ কোয়ালিটি আর একেবারে শর্ট ফান্স কাকে বলে দেখেন একদম হাই লেভেলের ফান্স